রেমালের তাণ্ডব চলছে এখন, রেমালের তাণ্ডব। রেমাল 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 খেপেছে এখন, রেমাল তাণ্ডব করে নিয়ে বেড়াচ্ছে, গাছপালা সব ভেঙে দিল।
পাগলের মতন করছে।
আমরা জানলা দিয়ে দেখতে পাচ্ছি। এই যে রেমালের ঝড়ে আমাদের সিঁড়ির তলা ডুবে গেছে, আমাদের রাস্তা ভেসে গেছে, চারিদিকে জল থই থই করছে, আমাদের উঠোন ভেসে গেছে।
ভালো।
এই যে রেমাল তাণ্ডব চালাচ্ছে,
কিন্তু মনে পোকা মারা না। হ্যাঁ,
বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে।
হ্যাঁ।
<laughs>